মেম সাহেব একজন ঘুমোচ্ছে আর একজন দোলনায় চেপে রেখেছে। আমাকে বলেছে যে সব রেইনবো চকলেট কটা কেটে রাখতে, আমাকে কেটে রাখতে হবে। বাস, সব কটা রেইনবো চকলেট নিয়ে নিয়েছি। এবার সব কটা একটা একসঙ্গে নিয়ে নিই। ম্যাডাম বলেছেন সব কটা মিক্স করে দিতে, সব কটা ফ্লেভার তাহলে একসঙ্গে আসবে। গ্রিন, ইয়েলো, অরেঞ্জ,
রামধনুতে কটা রং থাকে?
সাতটি, কারণ আমি এখানে নিয়েছি ছটি, কারণ আমার কাছে আর একটা কালার নেই। Purple, blue, green,
এদিক ঘুরিয়ে দেখো, দেখা যাচ্ছে না তো। হ্যাঁ, তোমার হাত থাকছে তাই দেখা যাচ্ছে না।
yellow, orange, রেড।
বলে দাও কি কালারটা নেই।
আমাদের কাছে ডিপ ব্লু কালারটা নেই। এটা হচ্ছে একটা চকলেট। দাঁড়াও দাঁড়াও, এটাকে আমি একটু ঠিক করে রাখি। দেখি কিছু স্ন্যাক্স আছে নাকি। ও, এই জায়গাটা তো নোংরাই হয়ে গেল, এগুলো সব সরিয়ে রাখি। এই তো একটা স্ন্যাক্স, ও আরেকটা স্ন্যাক্স। হ্যাঁ হ্যাঁ, অনেক স্ন্যাক্স আছে, এগুলো সব রেখে দিই। ম্যাডামরা শুধু ঘুমোচ্ছে, তাড়াতাড়ি ম্যাডামকে তুলে দিই। ম্যাডাম ম্যাডাম, উফ উফ, আমাকে একটু ঘুমোতে দাও। তাড়াতাড়ি উঠুন ম্যাডাম, উঠুন তাড়াতাড়ি। বলছি না আমি একটু ঘুমাবো। আরে তাড়াতাড়ি উঠুন, সকাল হয়ে গেছে। তোমাদের বড় দিদিমণি কোথায়? উনি দোলনায় চড়তে গেছেন। আচ্ছা বেশ, আমি আসছি, আমি এখানে দাঁড়াই। বড় বড়দি ভাই তাড়াতাড়ি চলো, খেতে হবে। যাচ্ছি, সবেই তো দোলনায় উঠলাম। আচ্ছা বেশ, আমি একটু দুলিয়ে দিই। খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যখন এলাম আমি একটু চেপে নিই। বড়দি ভাই তুমি নামো। কেন? আচ্ছা আচ্ছা, দোলাচ্ছি। আমি বাচ্চাদেরকে তুলে খেলতে যাই। এই বাচ্চারা ওঠো, খেলতে যাব। দাঁড়াও দাঁড়াও, জুতো কটা পরে নি।
এই তো আমি রেডি, আমি জুতো পরে নি। চলো। উফ, এখানে আর দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না। এই চলো আমরা এবার বাড়ি ফিরি। হ্যাঁ, এই দাঁড়াও দাঁড়াও, আমাকে ড্রেসটা চেঞ্জ করতে হবে। আচ্ছা বেশ দিদি করো। এই প্যান্টটা আর আমি পরবো না, আমাদের কাজের লোকটাকে দিয়ে দিই। দাঁড়াও দাঁড়াও, তোমাকে প্যান্টটা দিচ্ছি, দাঁড়াও। কত জামা আমার কাছে। ছোট তুইও একটা চেঞ্জ করে না নে। হ্যাঁ দিদি। এই কোটটা পরবো আমি? না না, দাঁড়াও দাঁড়া, কাজ তুমি আগে ড্রেসটা চেঞ্জ করে নাও। এই দাঁড়া দাঁড়া, আমি এটা পরবো? পরো। দাঁড়া, কেমন লাগছে আমাকে? ভালো লাগছে। এই আমাদের এই না, তুমি এখন থেকে এই গামছা পরে আর কাজ করবে না, এই প্যান্টটা পরে কাজ করবে। আচ্ছা বেশ ম্যাডাম। ম্যাডাম প্যান্টটা দিল ভালোই হলো। Thank you madam. Welcome welcome. দিদি দিদি আজকে কোথাও ঘুরতে গেলে হয় না? হ্যাঁ হ্যাঁ। এই ছোট, তুমি আমার এই মাফলারটা পরো তো, দেখি তো তোমাকে কেমন লাগে। আচ্ছা বেশ দিদি। হ্যাঁ হ্যাঁ, তোমাকে অনেক ভালো লাগছে, অনেক ভালো। Thank you দিদি। এই ব্লাউজটা খুলে যদি বাইরে।
এই আজকে তো আমাদের আর কোনো বান্ধবীগুলো এলো না। চল ওদেরকে আমরা ডেকে নিয়ে আসি খেলার জন্য। দুজনে বসে বসে কি খেলা যায়? এই দেখো চলে এসেছি। এই আমিও চলে এসেছি, চলো একসঙ্গে খেলা যাক আমাদের।
মা মা আমি কিন্তু ওদের সঙ্গে খেলতে যাচ্ছি। বেশ যাও। এই দেখো আমিও চলে এসেছি, এখানেই বসে পড়ি। বেশ এবার খেলো। এই জানিস তো আমার মায়ের না একটা মোটা একটা চেন আছে জানিস? হতেই পারে না, তোর মায়েদের কি মোটা চেন থাকতে পারে সোনার? হ্যাঁ রে, সোনার মোটা একটা চেন আছে, দাঁড়া আমি নিয়ে আসছি। আচ্ছা বেশ ঠিক আছে। দেখ আমি বসতেই পারছি না তোদের সঙ্গে কথা বলতে বলতে, দাঁড়া করিয়ে দিই তোকে। না আমি যাই মায়ের চেনটা নিয়ে আসি, নাহলে বিশ্বাসই করছে না মায়ের যে চেন আছে মোটা। এই দেখ আমার মায়ের চেনটা দেখেছিস কত বড় আর কত মোটা? হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক বলেছিস তো। বাবলি, এই বাবলি, তুই কি আমার চেনটা নিয়ে এসছিস? হ্যাঁ মা নিয়ে এসছি, তাড়াতাড়ি দিয়ে যা। আচ্ছা বেশ দিয়ে দিচ্ছি।
এই বাবলিটাও খুব এই বাবলিটা খুব দুষ্টুমি করে, কতবার বারণ করেছি যে আমার সোনার চেনটা নিয়ে যাস না, কোন বান্ধবী হঠাৎ নিয়ে নেবে।
আন্টি আন্টি এত সাজুগুজু করছো কেন?
আমরা একটা জায়গায় যাব,
কোথায় যাবে তুমি?
আমরা ঘুরতে যাব।
আচ্ছা বেশ ঠিক আছে, আমরা তাহলে খেলতেই যাই। এই বাবলি, তোর মা আর তোর মাসি না ঘুরতে যাচ্ছে জানিস তো। কি, মা আর মাসি ঘুরতে যাচ্ছে? ঠিক আছে দাঁড়াও আমি যাচ্ছি। দেখো আমরা ওদের বাড়িতে বেড়াতে এসেছি বলে আমাদের সঙ্গে দেখো কথাই বলছে না। এতক্ষণ তো দিব্যি কী সুন্দর কথা বলছিল, বাড়ি থাকলে কথা বলে, আর দেখো বেড়াতে এসেছি বলে কথাই বলছে না। আন্টিরা কোথায় বেড়াতে যাচ্ছে চলো দেখি আমরা। আন্টি আন্টি কোথায় ঘুরতে যাচ্ছ?
আমরা একটা জায়গায় যাচ্ছি বাবা, তুমি কি যাবে? হ্যাঁ আন্টি, আমরা যাব। আচ্ছা বেশ, চলো। ইয়ে
আমিও চলে যাই। আমিও যাব।
আচ্ছা বেশ, এসো। এই তুমি সবাইকে নিয়ে গাড়িতে এসো। যাচ্ছি ম্যাম।
গাড়িটা নিয়ে নি, দিয়ে বাচ্চাদেরকে নিয়ে নি, ম্যাডামরা তো হাঁটতে হাঁটতেই চলে যাবে। একটু গদি গদি করে নি। এখানে এই আমাকে না নিয়ে যাবি? আমাদের বাড়িতে বেড়াতে এসে আবার আমাকেই নিচ্ছে না, দেখো তো। আমাকেও নে। আরে সবাই চল, সবাই সবাই গাড়িতে উঠে পড়েছিস কই? আমাকে তো একটু ডাকলি না, আমাকে ছেড়ে চলে যাচ্ছিলিস। আচ্ছা আচ্ছা, আয় আয় আয়। না চলো কাকু। আরে কটা স্ন্যাক্স থাকলে হতো তো, খেতে খেতে যেতে পারতাম। না বাচ্চারা স্ন্যাক্স। আরে কত স্ন্যাক্স, ইয়াম্মি। চলো তো সবাই তো চলেই গেল, এবার আমাকে যেতে হবে। তো আজকেকার মতো সবাইকে টাটা।